লাল সবুজের পতাকায় জিয়ার ছবি দেখা যায়, জিয়ার ছবি দেখা যায়, লাল সবুজের পতাকা।
জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার আহ্বান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আহ্বান জানান জেলা নেতৃবৃন্দ। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজ ১ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজ সোমবার সকাল ১১টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার আহ্বায়ক, চেয়ারপারসন ও উপদেষ্টা মণ্ডলীর সদস্য আফরোজা খানম রিতার দিক নির্দেশনায় ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়। এ উপলক্ষে মানিকগঞ্জ শহরে শত শত নেতাকর্মীদের নিয়ে বিশাল বর্ণাঢ্য র্যালি শহরের বালক উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন শহীদ স্মৃতিফলক হইতে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড সভা মঞ্চে গিয়ে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে মানিকগঞ্জ জেলার আহ্বায়ক আফরোজা খানম রিতা বক্তৃতায় বলেন, বিএনপি জনগণকে সাথে নিয়ে আগামী দিনগুলিতে বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যেতে দলের সকল নেতাকর্মীদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বর্ণাঢ্য র্যালির অগ্রভাগে ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা, জেলা কমিটির সদস্য অ্যাডভোকেট আজাদ হোসেন খান, অ্যাডভোকেট আফম নুরতাজ আলম বাহার, গোলাম আবেদিন কায়সার সহ জেলার নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদ কেন্দ্রীয় কমিটির সদস্য, মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের নবগঠিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান। তাছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করে। পরে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে সভা মঞ্চের সামনে জেলার আহ্বায়ক আফরোজা খানম রিতার বক্তব্য শোনার জন্য উপস্থিত হন।